আমার জীবনের পয়লা কোর্স সফর হয়েছিল মক্কাত মদিনা শরীফ। এক মুরব্বীর লগে পরিচয় গেলে এক সুযোগে, পাকিস্তানি মুরব্বী, আমি চিনতাম না, সিলেটর আমার এক মুরব্বী যান লগে আসি নবীজির মসজিদে এতেকাফ। ই আল্লাহর বন্দা আজকে প্রায় আট দশ বছর ধরে তাই লাগাতার নবীর মসজিদে এতেকাফ। একদিন আমার কইলা বামুল্লা ওটা চলো, এক বেটার লগে পরিচয় করাইয়া দিত। কইলাম চাচা খানো, বলে ও নামরা রোগালাত নবীজির মসজিদ। গেলাম তে গিয়া দেখি মাশাল্লাহ পাকিস্তানি এক মুরব্বী, ও বড় উঁচা মোটা, দাড়ি লম্বা, বয়সে বোঝা যার যে সত্তর আশি বছরের বয়স হইব মুরব্বী। কইলা বা মুল্লা বেটা, ই বেটারে সালাম করো, বেটার কাছ থেকে দুয়াল। চাচা কইলা বলে বেটারে সালাম করো দুয়াল। সালাম করলাম, দোয়া লইলাম। এ পারলে আমার কুটটা নাইলে চাদরটা দে, ঠান্ডা লাগে। জয় যে কইলা রে বা চাচা, जो বেটার কাছ থেকে সালাম করিয়া দোয়া লইয়া একটু হরিয়া হওয়ার বাদে কইলা বেটা বুঝছো নি হাল লগে তোমারে মিলাইলাম। লে জি না দুই হাজার আটর কথা কইয়ার। কইলা বেটা বুঝছো চিনছো নি খাল লগে তোমারে হাত মিলানি লইলাম আর দোয়ালে? বলে জি না। ই এমন এক কপালওয়ালা বেটা আজ বাইশ বছর ধরিয়া নবীজির মসজিদে প্রত্যেক বছর আইয়া এতেকাফ করে বেটা। আচ্ছা ভাই, হাসা কথা স্বাভাবিক নি বিষয়টা? বাইশ বছর ধরিয়া নবীজির মসজিদে গিয়া বেটা এতেকাফ করে। কইলা আমার তো সোজা মানুষ, সোজা প্রশ্ন। কইলাম চাচা রে মনে হয় আল্লাহ বেটারে ধনী বানাইছিল মায়ের দায় বেটা এটা। আমি তো কাল বুঝছি ওখান কইছি। কইলা না বেটা, বেটা একেবারে গরিব মানুষ। এখন তো আমার ভিতরে আইছে নানান এই কিতা কইছা কিতা কইলে? বলে বেটা বেটা একেবারে গরিব মানুষ, মক্কা মদিনা তাইবার তৌফিক নাই, কিন্তু বাইশ বছর ধরে নবীজির মসজিদে এতেকাফ। বলে এইখান কিলা সম্ভব চাচা? বলে বাবা সম্ভব এক কারণ আছে। কারণ কিতা? ও আমার কইলা আমার মুরব্বী কইলা রে বেটার একটা আমল আছে, ডেইলি ফরজে বাদতর পরে অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের বাদে আল্লাহর বন্দায় প্রতিদিনের রুটিন হইল দুনিয়া যে সাবাই যাক নবীর শান প্রত্যেক দিন দশ হাজার মর্তবা দুরূদ শরীফের আমল করে। শোনা ভাই একটু জোরে হোক সুবহান। আচ্ছা আপনার আর বিবেক প্রশ্ন রাখুক কাছে, যে মানুষটা দশ হাজার বার নবীর উপরে ডেইলি দুরূদ শরীফ পড়ে, এই মানুষটা যদি বাইশ বছর ধরে নবীর মসজিদে যায় না তে যাইতো কে? এখনো যদি হায়াতে থাকে আমার দিলে লর ই বেটার বাকি জিন্দেগি তার কোনোদিন Mecca Medina miss হইত না।
সুবহানাল্লাহ। আমার কথা বুঝইনি? এটা অনুরোধ ধর্ম দুরূদ শরীফের আমলটা করুন জানো, আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। কোনো ভাই যদি অভাব অনটন দূর হয় না, আপনি দুইটা কাম করতে হইব। এক নম্বরে ফরজ ইবাদত ঠিক রাখতে হইব, দুই নম্বরে হালাল রুজি, হালাল রুটি, হালাল গেজা খাইতে হইব। আমার কথা বুঝা গেছে নি? আমরা সমাজে এখন হালাল খাওয়া বড় কঠিন বিষয়। সেদিনে ওয়াজও গেছি, মুরব্বী কইরা মেসাব এটা ফতুয়া দে বলে, চাচা ফতুয়া কিতা? বলে ইমাম সাহেব সুদকুরের ঘরে দাওয়াত খায়, ই মাইর ভাঙ্গাই তো আমি কইলাম রে চাচা আমি তো মুফতি উফতি নাই রে বড় কোনো হুজুর ভাই কিতা কইতা কথা জানিও নি ইমাম সাহেব কিবা ইলা বিপদ পড়ছে বেটা, যদি হে ইগুর করে খায় না চাচা হাজম শুক্রবারে যাইবা কি চাকরি কই যাইতা এখন। আফসোস, হালাল গেজা খাওয়া বড় কঠিন, কারণ বহুত গাটে গাটে আপনার লাগি বিপদ আছে। কারণ বর্তমান সমাজের প্রত্যেকটা সেক্টরে দুই নম্বরই ঢুকছে। যে ভাই এনতে খেত খামার করেন, খেত খামারির দুই নম্বরই নাইনি, মাত্তা নাই তো খেত খামারির দুই নম্বরই নাইনি। আরো বেটা আস্তা রাইতে নিজের হাত দিয়া হেফত দিয়া টিন দিয়া অথবা কুন্দা দিয়া আর নাইলে মেশিন দিয়া বেটায় পানি লাগাইছে। আর হি বেটা গিয়া কিওর পানি তার হিস্ত তার তোমার ই জমিন তো নেই, এই জমিন একটু নিচা, হে খাখড়ার গাতল্লা খান তোলে দিকে হাতে একটা করে মাতুই না যাও। এই বেটা তিন হাজার টাকা দি লাগাইছে বানিয়া, তুই গা দিলে ইলের ভাই খাখড়ার গাতল্লা খান তুললে দিকে হাত দিয়া। আচ্ছা এই মালিকে কিবা বুঝছে না, বুঝিলছে বাল্লা খাখড়ার গাত হয়ে গেছে না, আল্লাহ দেখছই না, মাত্তায় না। আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের দিন আল্লাহ মুখ তালা মারব, আতরে জিকাইব, ফাওরে জিকাইব, আতে কথা কইব, ফাওয়ে সাক্ষী দিব। এদিন কিতা করবে? ফাওয়ার মুরাইনো কইব আল্লাহ আমি আর বেটার জমিন তোর আইলর তলে দি কাম করছি। তাইলে বুঝা গেল ক্ষেতর মাঝে দুই নম্বরই মাত্তা নাই, ক্ষেতর মাঝে দুই নম্বরই। আরো বিভিন্ন পন্থা আছে। আপনি ক্ষেত করা হালাল ভাবে আপনার জমিনও লাগা বেটার জমিনে খেত করেন, বেটায় জমিনের আইল, আমরা আইল খাসা দেই, ফেসুগঞ্জ কইন আইল খাসা, আইলর খান্দার মাটি একটু খাটিয়া আরবার মাটি দি বরিয়া দেন। উদ্দেশ্য কিতা? পানি ফুটাই অন্য জমিনও যাইতো না, আর আইলর খান্দার গাছে আইয়া জমিনের দানর কোনো ক্ষতি ওলা নাই কথা। ইলা আছে একশোর মাঝে নব্বই জনে দেয় আইল খাসা ও উদ্দেশ্যে, আরবার দশ জনের উদ্দেশ্য আছে চাচা আইল খাসা দিলে আইল যদি তাকে এক হাত চেষ্টা তিন পাওয়া লামাইলে এক চার আঙ্গুল রাখিয়া সারা লামাইয়া বড়াই তো নানিও গালা বড়াই হোক।
মনে হয় আমার কথা বুঝাইতে পারছি না। বড়াই তো গালা যে গালা খাটছে, ই গালা না বড়াইয়া বড়াই হো গালা, এটা তার বুঝাইতে চায় যে বছর যদি আর না হইলে আদা তারাই অন্তত দশ বছরে তো ভাষা থামাইব, এই বেটার জমিনের ভাষা আমার তলে আইল। হালাল তো মাতলা নাই। আপনার জানাও না যদি একসা গাছ একসা দান যদি এক গুছা দান নাই, একসা দান যদি আর এক বেটার হকর উপরে খত করিয়া যদি আপনার উগার আনিয়া তুলেন, একশো মন দানের লগে যদি চারটা একটা দান যদি হারামাইয়া যদি ঢুকি যায়, জানাও না যদি ঢুকি যায় হারাম, হাসা করি কক্কা সারা উগার আনামত রয়েছে না সারা হারাম হয়েছে। দূরে কইতে ইগান বুঝতে তো সহজ বাবাই। সিন্নি করছেন একশো ডেগর সিন্নি করক, একশো গরুর সিন্নি, আর সারা একশো গরুর সিন্নির যদি সামান্য এক ফুটা মদ যদি দেন, এক ফুটা আর কি, বলে বাবুর্চি হিসাবে কইছেন খুব টেস্ট হইব এক ফুটা ছাড়ি দেন। হাসা করি হক সারা দুনিয়ার মানুষের লাগে যদি কোন খাওয়া যাইজ হয়ে যায়, এক মুসলমানের বাচ্চার মুখে দিয়ে হামাইবনি সেনে এক ফুটা বিষয় নাই, একেবারে সরিষার দানার তো আরো ছোট হইল, এর বাদেও হারাম হারাম। ই সিন্নি গুনার সিন্নি রইছে না, ইগুনার খাইবার জোকা রইছে না, এক মুমিনের গেছে এক ইমানদারের গেছে পায়খানার ইগুন এক সমান হয়ে গেছে। দূরে কইতে হইব ঠিক না ঠিক না? তাইলে হারাম আমরার মাঝে আছে, মাত্রা নাই। দোকানদারি হারাম নাই, মাত্রা নাই তো। দোকানদারি হারাম নাই, আছে আছে, বাল্লা হারাম আছে। ইলা বহুত মানুষ আছে চান্সে হাজমাত নিয়ে যায়, আর বহুত মানুষ আছে ফাল্লা তো ওজন কম দের। কোনোদিন যদি আপনি সিলেট টাউন নে বেজা গাতনে গরু গুছ লইয়া আনলেন, বিশ কেজি গরু আনলে বাড়িতে আনতে আনতে বাতাসে চার কেজি কমাই দিয়েছে।